হ্যালো বন্ধুরা, কেমন আছেন? সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম পদ্ম বিল। তো আমার সাথেই থাকবেন। পদ্ম ফুলকে জলজ ফুলের রানী বলা হয়। মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার কালাপুর ইউনিয়নের অন্তর্গত একটি বিস্তৃত জলাভূমিতে প্রাকৃতিকভাবে গড়ে উঠেছে এই পদ্ম বিল। স্থানটি পদ্মফুল ফুটে ওঠার জন্য বিখ্যাত। এটি শ্রীমঙ্গলের একমাত্র এলাকা হিসেবে পরিচিত, যেখানে প্রাকৃতিক পরিবেশে পদ্মফুলের বৈচিত্র্যতা দেখা যায়। প্রতি বছর পদ্ম ফুল ফোটার মৌসুমে শুধুমাত্র স্থানে পদ্ম ফুল ফুটে। যারা মূলত প্রকৃতি প্রেমিক, তারা প্রকৃতিকে উপলব্ধি করার জন্য স্থানে আসতে পারেন। এই বিলের পদ্ম ফুলের সৌন্দর্য হচ্ছে অতুলনীয়। পদ্ম ফুল ভারতের জাতীয় ফুল। ফুলের বৃন্ত বেশ লম্বা আকারের হয়। ফলে জলের উপরে ফুল অবস্থান করে। এই ফুলের পাপড়ি প্রচুর সংখ্যায় থাকে। ফুল সুগন্ধ যুক্ত উজ্জ্বল রঙের হয়। পাতা বেশ বড়, পুরো গোলাকার ও রং সবুজ। পাতার বোঁটা বেশ লম্বা, ভেতরের অংশ অনেকটাই ফাঁপা থাকে। ফুলের ডাঁটার ভেতরে থাকে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অসংখ্য ছিদ্র থাকে। বাংলাদেশের প্রায় প্রতিটি প্রাকৃতিক জলাধার, হাওর বাওর, খালে, বিলে ও ঝিলে পদ্মফুল ফুটতে দেখা যায়। বর্ষার মৌসুমে ফুল ফোটা শুরু হয়, তবে শরতে অধিক পরিমাণে ফুল ফোটে এবং এর ব্যাপ্তি থাকে হেমন্তকাল অবধি।
এখানে আরেকটা কথা উল্লেখযোগ্য যে সনাতন ধর্মাবলী মানুষ যারা রয়েছেন তাদের কাছে অতি প্রিয় ও পবিত্র ফুল হচ্ছে পদ্ম। বিশেষ করে দুর্গাপুজোতে পদ্ম ফুলের রয়েছে বেশ চাহিদা ও কদর। ব্যাপক চাহিদা থাকার কারণে পদ্ম ফুল সংগ্রহ ও বিক্রয় করে অনেক মানুষ জীবিকা নির্বাহ করেন। যারা এই পদ্ম ফুলের বিল দেখতে আসবেন তারা শ্রীমঙ্গল উপজেলা হয়ে মৌলভীবাজার সড়কে এসে কালাপুর ইউনিয়নের একটা ফিলিং স্টেশন পাবেন। সে ফিলিং স্টেশনের বাম দিকে হাইল হাওরের রাস্তা ধরে চলে আসবে এবং অনেক দূর মোটামুটি আপনাদের হাঁটা লাগতে পারে। বিশেষ করে হচ্ছে এখানে অত দূর পর্যন্ত, মানে যেখানে পদ্মবিলটা পড়েছে ঠিক ওইটুকু দূর পর্যন্ত কোনো ধরনের গাড়ি ঘোড়া বা টমটম বলেন, সিএনজি বলেন চলাফেরা করে না। যার কারণে পায়ে হেঁটে আপনাদেরকে যেতে হবে সৌন্দর্য উপভোগ করার জন্য। যারা আসলে এখানে যেতে চান, এখানে আরেকটা বিষয় আসলে আপনাদেরকে বলা দরকার, এটা হচ্ছে চারমাল বলে থাকে। ঠিক ওইখানে নেমে যে কেউকে জিজ্ঞাসা করে যে হাইলা হাওরের রাস্তা কোনটা, এটা আপনাদেরকে দেখিয়ে দিবে। ওই পথ ধরে ঠিক রাস্তা ধরে ডানেও যাওয়া লাগবে না, বামেও যাওয়া লাগবে না, একেবারে রাস্তা ধরে সামনে যাওয়ার পরে ইটসলিং একটা রাস্তা দেখবেন। সে রাস্তা ধরে আপনারা সামনের দিকে চলে যাবেন এবং যেতে যেতে একটা পর্যায়ে যখন আপনারা হাইল হাওরের দিকে ঢুকে যাবেন, আর সেখানে একটা নার্সারির মতো দেখবেন। সে নার্সারির মূলত শেষ অংশটুকুতে পড়েছে পদ্মবিল। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকের মতন বিদায় নিচ্ছি পদ্মবিল থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে দেখেন নিয়মিত তাদের কাছে অবশ্যই আমার যে চাওয়ার থাকবে সেটা হচ্ছে আমার পেজকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা মূলত প্রকৃতি প্রেমী, প্রকৃতিকে ভালোবাসেন, যাতে তারা এই বিলের সৌন্দর্য উপলব্ধি করতে পারেন, সৌন্দর্যের দিকটা দেখতে পারেন। সেজন্য আমার পেজকে বেশি বেশি করে ফলো এবং শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।